কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো যাই হোক, আপনাদের সম্মুখে আমি লাইভে চলে আসলাম। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্ট পড়ব। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুরি কর ভারী, সময় যে আর নাই। মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। আপন ঝুরি কর ভারী, সময় যে আর নাই। মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়াল দিবে, খাঁচা ছেড়ে উড়াল দিবে, ধরে রাখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দয়া করে জানাবেন ভাই, স্পষ্টভাবে কথা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না। আমি অবশ্যই কমেন্ট করবেন আপনারা, আমি অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দিব, পড়ব কমেন্ট। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আবার কিছুক্ষণ পর গজল বলবো। ক্লাসে বসে আছি বর্তমানে, তাই কিছুক্ষণের জন্য লাইভে চলে আসলাম। একটু জানাবেন সবাই দয়া করে কোথা থেকে দেখছেন কে, আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু বলবেন।
মরণ আমায় ডাকবে যেদিন নিষ্ঠুর রূপ ধরে গো দরিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া। মরণ আমায় ডাকবে যেদিন নিষ্ঠুর রূপ ধরে গো দরিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া। আজরাইল যেদিন নিষ্ঠুর রূপে দাঁড়াবে সামনে, পা থাকিবে জমিনে তোর মাথা ও আসমানে। ছটফট করিবে রুহু পালাবার লাগিয়া গো লাগিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া। মরণ আমায় ডাকবে যেদিন নিষ্ঠুর রূপ ধরে গো দরিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া। একটু দয়া করে জানাবেন ভাই, আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা বা আমাকে স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা। স্পষ্ট যদি দেখতে না পান তাহলে আমি অবশ্যই জায়গা চেঞ্জ করব। আপাতত 11 জন চলে এসেছে লাইভে। একটু জানাবেন দয়া করে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট পড়ব। একটু দয়া করে জানাবেন আমাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কি যাচ্ছে না। কারেন্ট নেই, এর জন্য ঘেমে গিয়েছি আর কি। লাইভে চলে আসলাম আপনাদের সম্মুখে কিছু কথা বলার জন্য। যাই হোক, একটু ভালোভাবে জানাবেন আমাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিনা। আবার কিছুক্ষণ পর গজল বলবো। একটু জানান ভাই, জানান স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় ওরুজ জমা রয়। এই কথাটি প্রভুর কাছে, এই কথাটি প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয়।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মাশাআল্লাহ, 26 জন চলে এসেছে লাইভে। দয়া করে একটু জানাবেন আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা বা আমার স্পষ্ট কথা যাচ্ছে কিনা আপনাদের কাছে, একটু জানাবেন আমাকে। কমেন্ট করুন আপনারা, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দিব। আমি আপনাদের কমেন্ট পড়বো, অবশ্যই কমেন্ট করুন। বেশি বেশি করে লাইভটি শেয়ার করবেন ভাই, আর দয়া করে লাইক দিয়ে যাবেন। স্টুডি ফুল সানডে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাই? কমেন্ট করুন আপনারা, আমি অবশ্যই আপনাদের কমেন্ট পড়ব, উত্তর দেওয়ার চেষ্টা করব। ঘেমে গিয়েছি ভাই, কারেন্ট নেই এর জন্য। দয়া করে একটু জানান ভালোভাবে দেখা যাচ্ছে কিনা স্পষ্টভাবে। আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব, আপনাদের কমেন্ট পড়ছি অবশ্যই। আমি ব্রাহ্মণ ঘরের ছেলে, কিন্তু তবুও তোমাকে সম্মান করছি আর সব সময় করব। মাশাআল্লাহ ভাই, খুব ভালো, খুব ভালো কথা। আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। তো কেমন আছো ভাই? স্টুডি ফুল সানডে আপনাকে বলছি, কি নাম আপনার? আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও এই ওসিলায় বাবা মাকে জান্নাতে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। অবশ্যই ভাই, আসুন আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে যাব। শফিকুল, হ্যালো, আসসালামু আলাইকুম, কি করছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম। এই তো বর্তমানে লাইভ চলছে, আপনি দেখতেই পাচ্ছেন ভালোভাবে। স্টুডি ফুল সানডে, আমার নাম দেবাংশ দেবনাথ। জি ভাই, খুব ভালো। এটা ভেবে খুশি হচ্ছি যে আপনি একজন ব্রাহ্মণ ঘরের ছেলে হয়েও আমার লাইভ দেখছেন। কেমন আছো ভাই?
দেবাংশু দেবনাথ, একটু বলে যাও কেমন আছো? তোমার বাড়ি কোথায় ভাই? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সমান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম হবে এলান। স্টুডি ফুল সানডে, তোমার লাইভ আমি মন্দির থেকে দেখছি। জি ভাই, খুব ভালো, আপনি একজন ব্রাহ্মণ ঘরের ছেলে হয়ে আমার লাইভটি দেখছেন। ভাই একটু জানাবেন ইসলাম ধর্ম আপনাকে কেমন লাগে? শফিকুল, আপনাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করতে পারি? জি ভাই করেন, দেখি উত্তর দিতে পারি কিনা। স্টুডি ফুল সানডে, ব্রাহ্মণ নয় ব্রাহ্মণ। ও জি ভাই ঠিক আছে, অ্যাকচুয়ালি আমার অত জানা নেই তো এর জন্য। শফিকুল কি কোশ্চেন করতে চাইছিল করেন, আমি অবশ্যই আপনার কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুদিনেরই দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুদিনেরই দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হলে চিতায় পড়ে ছাই। ও মানব, দুদিনেরই দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। স্টোরি ফুল সানডে, আমি যত চণ্ডী পাঠের বিশ্বাস করি তত কোরআনেও বিশ্বাস করি। জি ভাই, খুব ভালো কথা বললেন, কোরআনের প্রতিও আপনার বিশ্বাস আছে। শফিকুল বলেন তো ভাই, কোন জিনিসের ছটা পা? কোন জিনিসের ছটা পা? এটা আবার কেমন প্রশ্ন? তো যাই হোক শফিকুল ভাই, বলতে পারলাম না, এটা অ্যাকচুয়ালি আমার জানা নেই গো। ইসলামিক প্রশ্ন করেন।
একটু দয়া করে জানাবেন আমাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিনা, আর লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন ভাই। শেয়ার তো করা যাবে না ইউটিউব থেকে, লাইক করবেন একটু, আর একটু জানাবেন কে কোথা থেকে দেখছেন, আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কবরে হাসরে কি দিবে জবাব মুনকির নাকিরের তরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ শুনেছি, এক মাযহাবে আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কি হবে গো মৌতের পরে? একটু দয়া করে জানান ভাই, আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা বা আমার স্পষ্ট কথা শুনতে পাচ্ছেন কিনা আপনারা। স্টুডি ফুল সানডে, আমি যতটা নারায়ণী বিশ্বাস করি ততটা কলমাতেও বিশ্বাস করি। জি ভাই, খুব ভালো, আপনার কোরআনের প্রতি এখনো বিশ্বাস আছে, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। আপনার বাড়ি কোথায় ভাই? আপনারা কমেন্ট করুন, অবশ্যই আমি আপনাদের কমেন্টের উত্তর দিব, কমেন্ট করবো আপনাদের। আর লাইক করবেন একটু দয়া করে। আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু বলবেন।
একটু দয়া করে জানাবেন আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। হিন্দু মুসলিম পরে প্রথমে মানুষের মন। জি ভাই, খুব সুন্দর কথা বলছো তুমি। একটু দয়া করে জানান আমাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিনা। আমি কিছুক্ষণ পর আবারও একটি গজল বলবো, অবশ্যই একটি করে লাইক করবেন আপনারা। কেমন আছেন ভাই আপনারা, কেমন আছেন একটু দয়া করে জানাবেন। কি মিসবাহুল হক সেড হাই, হাই নাই, আসসালামু আলাইকুম বলেন। স্টুডি ফুল সানডে, আমার বাড়ি বাগডোগরা শিলিগুড়ি। ও ভাই খুব ভালো, আমারও বাড়ি ওইদিকে শিলিগুড়ির দিকে, কিষানগঞ্জ। কিষানগঞ্জ চিনেন আপনি ভাই? বাগডোগরা শিলিগুড়ি এগুলো আমার ঘোরা আছে ভাই, একটু জানাবেন দয়া করে। আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু ভালো করে দয়া করে জানাবেন। আর কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্ট অবশ্যই পড়ব এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। कभी मायूस मत होना उम्मीदों के समंदर में, तोला तुम आते रहते हैं। ওয়ালাইকুম আসসালাম।
আসছো তুমি
জি ভাই,
কয়েকদিন ধরে ঘুরে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। একটু লাইক করবেন দয়া করে।
ছেলে তুমি
লাইভ চালাচ্ছিলাম,
কথা কয়েছিলে কার সাথে?
লাইভ ইউটিউব।
কি ওটা
জি বেরিয়ে গেলাম, এখন বের হয়নি এখনো, এখনো
মাইকের আওয়াজে দিতে হবে, তাহলে আওয়াজটা কান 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 করবে। লাইন নেই, লাইন আছে তো দিবা।
আছে।
হ্যাঁ ভাই, স্পষ্ট দেখা যাচ্ছে তোমার, স্পষ্ট। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন। আমি এখন লাইভ থেকে বেরিয়ে গেলাম, আপাতত ক্লাস করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।